তো দেখলাম অনেকগুলো নিউজ, ইন্টারন্যাশনাল মানে নিউজ ওনার জীবন কর্ম তুলে দিচ্ছে। জিন্দা অবস্থা দুগা সেকেন্ডও কয় না, জিন্দা অবস্থা দুগা সেকেন্ড কইলে তরুণেরা ওইদিকে ডাইভার্ট হইতো, মানুষ তার জ্ঞান থেকে লাভবান হইতো। জসিম ভাইয়ের দোকান আছে এখানে, উনি একটা কোম্পানি, মরার পর কোম্পানি রে কোম্পানি উড়ি গেলে কই অ্যাড দিলে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে কইলে লাভ আছে নি, কিন্তু কোম্পানি থাকতে যদি কইতো হ্যাঁ জসিম ভাইয়ের দারুণ একটা ইন্ডাস্ট্রি, ভালো মাল ভালো চলে, আপনারা নিবেন, তাহলে জসিম ভাই খুশি হইতো, দোয়া করতো। এই এক দেশ পাইবি রে ভাই, এটা দেশের বদনামি করিয়ে না গো, খাচ্ছতের বদনামি করিয়ে, মরে গেলে পুরস্কার দেয় মরণোত্তর হিসেবে দিহি তোর এই পুরস্কারের গুলো বেড়া। খেয়াল করি চাইয়েন গুগল ওখান থেকে আর কথারই মেলেনি। মরণোত্তর পুরস্কার পৃথিবীতে আর নাই, এর চেয়ে খুব কম ঘটনা। মরে গেলে এত কবর হয় পুরস্কার এটা দিয়ে সাবাতে দে, জিন্দা অবস্থা আমরা কারো কবর নিই না। তো নিউজ গুলো দেখি বিভিন্ন আন্তর্জাতিক মানের নিউজ আমার বাংলাদেশের এগুলো দিয়া আমি খুশি হয়েছি। তো আজকের এই কথা দ্বারা আমি সম্মানিত টেলিভিশন কর্মকর্তা যারা মালিক আছেন, আপনাদের ছোট ভাই হিসেবে আমি বলছি, জীবদ্দশায় আলেমদের নিউজ করিয়েন, আসল মাঠে দেখবেন এরে কিনলে রে হুজুর করে দেখলাম না, কোনায় ফতের লোক টু পাস করানো থ্রি পাস করানো, এর পিছে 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 টেলিভিশন, ওলামায়ে কেরামের পক্ষে কেউ নেই। অথচ ওরাই স্যাটেলাইটের সাথে সংযোগ আরশ আজিমের সেই এই বাণীর সাথে। পৃথিবীতে একটা মাত্র চ্যানেল, এই চ্যানেলটা অরিজিনাল, এটার কাছে আর কোনো গাইড নেই। ঠিক আরশ আজিমে যেভাবে যে সূরা যেমনে লেখা যত নম্বর আয়াত, ঠিক এই কপিটাই সিস্টেম করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিং করে দিয়ে দিছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশটা কপি সমগ্র পৃথিবীতে দিয়ে দিছে, যেটা এখনো ব্রিটিশ মিউজিয়ামে আছে। তো এটার যারা দ্বারক বাহক, এর ঘরে এক মাসে একবার দেন না, চার পাঁচটা বছর মাছ হালাইয়ে, এটা আমি বাইরে লইবার কইয়েন না। একটা নিউজে বললো না যে আফসারি ভাই ধর্মীয় আলোচক এ মিয়া মাসালা ইয়ান একখান ভালো কাম আপনারা হালাইয়েন। আমনগর তিরিশ সেকেন্ডের নিউজে মানুষ যদি দুই চার কোটি মানুষ দেখে, আমরা যদি দুই কোটি মাছ ছাড়তে পারি, তাহলে যদি এক কোটি মাছ যদি টেকে, এক কেজি করে যদি অজ্ঞা মাছ হয়, দুই এক কোটি কেজি কত হাজার মেট্রিক টন।
বালা কামে নিউজ নাই। ও কে বো তালাক দিয়ে লেছে, কোন হাড়া সাতাত্তর বছর কে হাড়া, আঠারো বছর একটা করছে, এ কে কিতা করিয়ে লেছে, দুই নার আকাম ছাড়া রবের কাছে আপনার হিসাব দিতে হইব। আপনার এক সেকেন্ড টেলিভিশনটা চললে কোটি কোটি শত কোটি কোটি টাকার নেট খরচ হয়। আঠারো কোটি মানুষ বাংলাদেশি প্রবাসী যারা আছে তারা পর্যন্ত আপনাকে নিউজটা দেখে, আহারে আমার দেশের চ্যানেল একটু দেখি, তাদের কাছে মেসেজটা ভালো একটা নিউজ যদি গভর্নমেন্টের একটা উন্নয়ন প্রকল্প তুলে ধরেন, একটা দেশের যে স্কলারগুলো আছে, দেশের যে সমস্ত ভালো মানুষগুলো আছে, এদের জিনিসগুলো যদি তুলে ধরেন, তাহলে একটা দেশের চেহারা পাল্টাইতে বেশি সময় লাগে না। কথা ঠিক কিনা? তামাম পৃথিবীতে যে কোনো স্টুডেন্ট লাইফের থেকেই তাদেরকে ফলাও করে প্রচার করে। আমাদের দেশে মরার পর কয় মা গো আছে আছে ওগা আছে, মরার পরে কয় currency technology doctor Jalaluddin, Google search দিলে দেখবেন যে একমাত্র এ তার এই আর্টিকেল লেখা। সারা ওয়ার্ল্ড কয়েকটা রাষ্ট্রের উনি রাষ্ট্রদূত ছিল, যেখানে সেখানে রাষ্ট্ররা নিয়োগ গেছে। এটা আমি পলিটিক্সের জন্য বলি না, সংবাদিত সম্মানিত আমার টেলিভিশন চ্যানেল, আমার কলেজের ভাইদেরকে বোনদেরকে বলছি। এই যে ওনাকে নিয়ে নিউজ নাই, বাংলাদেশের যারা ভালো কিছু করতেছে এগুলা ফলাও করে প্রচার করে। বিনোদন দিবেন ঠিক আছে দেন, অন্যগুলা দেন, খেলার খবর, এই খবর সেই খবর। কোথায় একটা ভালো ধরেন এখানে একটা ভালো নারকেল সুপারি হয়, এটা নিয়ে একটা নিউজ করেন, তাইলে কৃষকেরা এই মূল্যগুলা পাইবে। বরিশালে মাছ হচ্ছে, শুটকি হচ্ছে, একদিন সেখানে নিয়ে একটু বলেন, একটা মিনিট তাদেরকে দেন না, দিলে কৃষকেরা দ্রব্য মূল্যটা পাইবে, সঠিকভাবে আমাদের দেশটা এগিয়ে যাবে। পড়ি আমিন। একটা দিন নিউজ করেন, যাত্রী না হওয়ার পেছনে বাস মালিক কেন লস দেয়, দুই তিনটা মিনিট একটু যাত্রী সচেতনতা কই দেন না, বলে যাত্রী আপনার একটু ধৈর্য ধরেন, দুই মিনিট যদি তারা লেট করে কাউন্টারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি পাঁচজন প্যাসেঞ্জার উঠে লাল সবুজ হিমাচল, একুশে, জোনাকি, সানফ্লাওয়ার, ঢাকা এক্সপ্রেস ইকোনোতে, তাহলে তাদের লসটা পোষাইয়া যায়। এইভাবে অথেন্টিক ডেভেলপমেন্টের জন্য আমার সাংবাদিক বন্ধুরা যদি আপনারা নিউজগুলো না করেন, আপনারা তো এই জাতির চোখ, রাডার, আপনারা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারেন। আপনাদের মহব্বতে আল্লাহ একটা সূরা নাজিল করছে, সূরাতুশ শুআরা। আজকে দুই তিনটা চ্যানেল আমি দেখছি, নাম বলতাম না, তো বলি উৎসব হইব। কালবেলার নিউজটা আমার ভালো লাগছে, সম্ভবত মাসুদ ভাই নিউজটা করছে। এরপর যমুনা টেলিভিশনের নিউজটা আমার অনেক ভালো লাগছে, আমি খুশি হয়েছি, তাদের জন্য দোয়া করছি। আমরা আপনাদের জন্য দোয়া করি, আমরা আপনাদেরকে হাইলাইট করি আল্লাহর জন্য। ওলামায়ে কেরাম কি কাউমি কি যে কোনো এই হোক, ওনাদেরকে এক দুই মিনিট মাসে এক দুই মিনিট অমুক আলেম একটা ভালো কাজ করতেছে, এইভাবে আলেমদেরকে একটু তুলে ধরেন, আল্লাহ আপনার মর্যাদা তুলে ধরবে।
আলেমদের ভালো কাজগুলো, আমরা আপনাদের বন্ধু তো ভাই, আল্লাহর কসম আলেমদের দোয়ার বরকতে আপনারা রিজিক খাচ্ছেন, না রিজিক অবশ্যই যেত। সেই জিনিস আপনারা দেখবেন অতি সত্য। তামাম পৃথিবীতে এই মহব্বতের লোকগুলোর বরকতে আল্লাহ রিজিক নাজিল করে। আমিন। তো তোমরা যারা আমার জিনিসগুলো ধারণ করলাম, এই জিনিসগুলো চট চট করে এগুলো এই দিবা, তাহলে ভালো হবে। ধরেন এই যে আমার এই ভাই, আমার আজকের আয়োজক, ওনার দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে, সম্ভবত আলমগীর ভাই, হ্যাঁ আলমগীর ভাই। তো এই যে আলেম ওলামাকে যখন নিউজে দেখাইবে, তখন আলমগীর ভাইরা, নূর নবী ভাই, জসিম ভাইরা খুশি হইব, কোন মাশাআল্লাহ আলেমগুলো তো সম্পদ। পুলিশ অফিসাররা খুশি হইব, তাদের সন্তানও মাদ্রাসায় পড়ে। ডিসি স্যাররা খুশি হইব, উপজেলা নির্বাহী অফিসার আমার প্রিয় ভাই খুশি হইব। না তাইলে আফসারি ভাইয়ের মতো, আজহারি ভাইয়ের মতো, লুৎফুর রহমান সাহেবের মতো আমার একটা পোলার এইভাবে।